নমস্কার, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু এসেছি পুজোর পর লক্ষ্মী পুজো, তার জন্য একটা recipe, সেটা হচ্ছে খুব কমন সুস্বাদু লাবরা। খিচুড়ির সাথে লাবরা নাহলে হয় না, লক্ষ্মী পুজোতে লাবরা ছাড়া ভাবাই যায় না খিচুড়ির সাথে। তো তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি দেখো অর্ধেক লাউ, পুঁই শাকের ডাঁটা, একটা কাঁচকলা, একটা আলু নিয়েছি, কুমড়ো, বেগুন, আর এখানে হচ্ছে ধনে পাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর আমি একটা আলু দেবো তাই জন্য নিয়েছি। আর এখানে লাবড়াতে যেটা ছাড়া ভাবাই যায় না সেটা হচ্ছে মূলো, ঠিক আছে, মূলো নিয়ে নিয়েছি। তো সবজিগুলো কেটে কুটে নিয়ে তোমাদের সামনে ফেরত আসবো। কী কী নিয়েছি সেটা দেখালাম। মশলাতে এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন, এটাই দেয়, কিন্তু আদা কাঁচা লঙ্কার সাথে একটা টমেটো বেটে দেবে, স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর পাঁচফোড়ন ছাড়া লাবরা একদম ভাবাই যায় না। সাথে একটু ভাজা মশলা নিয়েছি, ভাজা মশলা আর এই আদার সাথে টমেটোটা বেটে দেবে, দেখবে তারপর লাবড়ার স্বাদ। তো আমি সব কিছু কেটে কুটে নিয়ে তারপর ফেরত আসছি। সব কিছু কেটে কুটে নিয়ে আমি চলে আসছি। আর এখানে মূলোগুলো না একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো ধনে পাতা আর বড়ি দেবো, বড়ি নিয়েছি। মশলাটা পেস্ট করে নিয়ে ওর মধ্যে হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে রেখেছি। ভাজা মশলাও দেবো, তাও একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি, তাই লাল আছে। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন। তো সবার আগে না আমি একটু বড়িগুলো আর হচ্ছে বেগুনগুলো একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। তো বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, বেগুনটা ভাজতে বসিয়েছি। আর এখানে কিন্তু আলুটাও আমি কেটে নিয়েছি, ঠিক আছে, একটা আলু। তো চলো বেগুনগুলো ভেজে নিই একটু। বেগুন বড়ি সব ভেজে তুলে নিয়েছি। এবার এই ফোড়নটা দিয়ে সব সবজিগুলো ছেড়ে দেবো। সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ আখি গুড়ের গুঁড়ো, এটাও আমি মশলাতে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে মশলাটা রেডি করে রাখলাম। তো চলো সবজিগুলো ভাজা হোক, আবার ফিরে আসছি। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব।
দেখো মশলা কি দিলাম সেটাই দেখানো, আর কীভাবে কি সবাই এরকম কষিয়ে টষিয়েই রাঁধে, কিন্তু মশলাটা এক একজন এক এক রকম দেয়, সেটাই দেখানো। কষে গেছে, এবার জল দিয়ে দিলাম। এই সময় কিন্তু ইয়েটা দেখে নেবে, হ্যাঁ জল বেশি দিলাম না, সবজি প্রায় ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় নুন মিষ্টিটা দেখে নেবে। এটা ফুটে উঠলে বেগুন আর বড়ি আর ধনে পাতা পরে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর বেগুন আর বড়িটা। আর একটু হবে, হওয়ার পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। যেটুকু ঝোল আছে টেনে নেবে, বড়িটা নরম হয়ে যাবে। তো চলো আর একটু হোক। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, পুরো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে নিলাম। এবার একটু সার্ভ করে দেখিয়ে দিই। বড়িগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। তো লক্ষ্মী পুজোর স্পেশাল স্পেশাল মশলায় আমার লাবরা তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।